রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহু খায়রুর রাজিকিন, বান্দারে আমি রিজিক বন্টন করে থাকি, আমি কাউকে না খাওয়ায়া মৃত্যু দেই না। আল্লাহ কাউকে না খাওয়ানো পর্যন্ত মৃত্যু দেয় না। এখন কথা হইল, আপনি সেইখানে দোকান দিলেন, সেখানে ব্যবসা শুরু করে দিলেন, মানে আপনি হিন্দুদেরকে সহযোগিতা করা শুরু করলেন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ সবার রিজিকের মালিক, আল্লাহ সবাইকে খাওয়ায় মৃত্যুবরণ করায়। সম্মানিত উপস্থিত মুআজ্জাজ হাজিরিন, এর দ্বারাই আপনারা এটা বুঝিয়েন না, ওই যে তোফাজ্জল হোসেন ওই ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে যে মেরে ফেলা হলো, মেরে ফেলার কিছু পূর্বক্ষণ আগেই তাকে খাবার দিয়েছিল। ভাইয়েরা আমার, সে মানসিক ভারসাম্যহীন একটা মানুষ ছিল। এই মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকে তারা কিভাবে নির্মমভাবে মেরে ফেলেছে। এখন কথা হলো, যারা মেরে ফেললো তারাও বুঝতে পারলো না যে আমি কি কারণেই মারছি, এবং যে মরে গেল সেও বুঝতে পারলো না কি কারণে মরে গেলাম। যদিও সে চোরের তোকমা নিয়ে মৃত্যুবরণ করলো, যদিও সে চোর ছিল না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই তোফাজ্জল কে ছিল আপনি জানেন নাকি? এই তোফাজ্জলের মা দুই হাজার উনিশ সালে মৃত্যুবরণ করেছে। তার বাবা তার কিছুদিন পর তেইশ সালে মৃত্যুবরণ করেছে। তার একটা ভাই ছিল পুলিশ, আপনারা নিশ্চয় জানেন, তার একটা ভাই ছিল পুলিশ, এই পুলিশ মৃত্যুবরণ করেছে। তার মা উনিশ সালে চলে গেল। ভাইয়েরা আমার, বাবাও গেল, ভাই গেল, সবাই গেল। এক সময় সে মানসিক ভারসাম্যহীনতায় পড়ে যায়, এত টেনশন কিভাবে নেওয়া যায়। শেষ পর্যন্ত বুদ্ধি না পায়া পাগলের মতো ভেষ ধরে একটু খাবারের জন্য রাস্তায় রাস্তায় ঘুরেছিলেন। কোনো কারণে সে ছেলে ভাবলো, যেহেতু বাংলাদেশের এই ছাত্র জনতা মানব কল্যাণে কাজ করে, যাই দেখি ঢাকা বিশ্ববিদ্যালয় যাই, একটু হলের ভিতরে যায় যদি একটু খাবার পাই। এই ছেলেটা ভাত খাওয়ার জন্য যখন হোটেলে গেল, ওই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ছেলেগুলো, হস্টেলের ছেলেগুলা ধরে তাকে নির্মমভাবে বেধড়ক পিটানি দিয়ে তাকে এই দুনিয়ার দুনিয়া থেকে বিদায় করে দিল।